The little boy from Rosario Santa Fe has just pitched up in heaven. আকাশে টিমটিম করে জ্বলা লক্ষ লক্ষ মাইল দূরের নক্ষত্রেরও মৃত্যু ঘটে একদিন। স্ক্রিপ্টটা যখন আমি লিখতে বসছি ভারতীয় সময় তখন সাতটা বেজে পঁচিশ মিনিট। আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচটা শেষ হয়েছে পঁচিশ মিনিটের মতো হবে, বাট প্রতিটা Messi ভক্ত, প্রতিটা আর্জেন্টিনা ভক্ত, ফুটবল ভক্তের চোখের কোনায় আজ জল। আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে দেশের মাটিতে যে শেষ আন্তর্জাতিক ম্যাচটা খেলে ফেললেন আমাদের ছোট্টবেলার হিরো লিওনেল আন্দ্রেস Messi. নোবিতার যেরকম ডোরেমন ছিল, আমাদেরও সেরকম একজন Messi ছিল। কানবিহীন রোবোটিক বিড়াল ডোরেমন যেমন তার পকেট থেকে বিভিন্ন গ্যাজেট বের করে নোবিতাকে হেল্প করতো, আনন্দ দিত, সেরকমই আমাদের Messi তার গ্যাজেট তার বাঁ পা দিয়ে বছরের পর বছর ধরে একের পর এক গোল করে আমাদের আনন্দ দিয়ে এসেছে। আজ আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা, এটা কী ম্যাচ হলো! অবিশ্বাস্য Lionel Messi. গোটা ম্যাচ জুড়ে একাই আধিপত্য নিয়ে খেললেন Messi, করলেন জোড়া গোল। হ্যাট্রিকটাও হয়েই গিয়েছিল, কিন্তু অফসাইডের কারণে গোলটা বাতিল হয়ে যায়। এই ম্যাচটাকে আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচ না বলে আমি বলবো Messi ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচ। সত্যি আনফেয়ার হলো ভেনেজুয়েলার জন্য। ফুটবল এগারো জনের গেম, সেখানে একা Messi ভেনেজুয়েলাকে হারিয়ে দিল। ম্যাচের উনচল্লিশ এবং আশি মিনিটে দুটো গোল করলেন Messi. আর্জেন্টিনার হয়ে অপর গোলটি করলেন লতারো মার্তিনেজ ছিয়াত্তর মিনিটে। Argentina FIFA World Cup qualifiers দু হাজার ছাব্বিশের ভেনেজুয়েলার ম্যাচ জিতল তিন শূন্য গোলে। হ্যাঁ, আমি কাঁদছি, আমি কাঁদছি, কারণ আমার স্বপ্নের নায়ককে হয়তো আমি শেষবারের মতো তার দেশের জার্সিতে তার নিজের দেশের মাটিতে শেষবার খেলতে দেখছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি ফুটবলের জাদুকর লিওনেল Messi র কথাই বলছি। আর্জেন্টিনার ঘরের মাঠ এস্টাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে অনুষ্ঠিত আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচ। সম্ভবত এটাই হতে চলেছে আর্জেন্টিনার ওই নীল সাদা জার্সিতে দেশের মাঠে Messi র শেষ ম্যাচ। ছোটোবেলায় দেশের জার্সিতে ব্যর্থ Messi কে দেখা থেকে আজকে দেশের জার্সিতে সবথেকে সফল ফিফা বিশ্বকাপ হাতে Messi কে দেখা, সবটাই আমি চাক্ষুষ করেছি আমার এ জীবনে। Messi র ফুটবল শৈলী আমার কাছে স্বপ্নের জাদুকরের জাদুকাঠি দিয়ে ফুটবল ছোঁয়ার মতোই রূপকথা। জাদুকর যেমন তার জাদুকাঠি দিয়ে জাদু দেখায়, Messi ও তেমন তার জাদুকাঠি তার বাঁ পা দিয়ে একের পর এক জাদু দেখিয়ে আমাদের মুগ্ধ করে গেছে বছরের পর বছর ধরে। Messi তার ফুটবল জীবনে কী জেতেননি, বলতে গেলে হয়তো পুরো একটা দিন লেগে যাবে, তাও শেষ হবে না। আজ না হয় Messi র অর্জন নিয়ে কিছু নাই বা বললাম, Messi এই বিশ্বের শ্রেষ্ঠ ফুটবলার, সেটা না হয় আজ নাই বা প্রমাণ দিলাম। এই যে আমরা যতই তর্ক করি না কেন, আমরা সবাই জানি Messi র ফুটবল নৈপুণ্যের কাছে কেউই ধারের কাছে নেই। একের পর এক আন্তর্জাতিক ট্রফিতে ব্যর্থ Messi কে দেখার সঙ্গে আমার ছোটোবেলাটা কেটেছে। দু হাজার চোদ্দো বিশ্বকাপে যখন মেসির আর্জেন্টিনা জার্মানির কাছে ফাইনালে হেরে যায়, তারপর থেকে আমি খবরের কাগজ পড়া ছেড়ে দিই, শুধু মেসির ব্যর্থতার গল্পগুলো যাতে আমায় পড়তে না হয়, শুনতে না হয় সেই জন্য। আর আজ আমাদের সেই ব্যর্থ Messi কেরিয়ারের শেষ লগ্নে এসে একের পর এক আন্তর্জাতিক ট্রফি জিতেছে ওই নীল সাদা আর্জেন্টিনা জার্সিতে। ছোটোবেলার নায়ক, যাকে দেখে ফুটবল খেলা দেখতে শুরু করা, যাকে দেখে ফুটবলকে ভালোবাসা, যে গোল করা মানে আমার সারাটা দিন ভালো যাওয়া, যার ম্যাচ আছে মানে রাত জেগে অথবা ভোর পাঁচটায় উঠে ম্যাচ দেখা, সেই ভালোবাসার মানুষটা, সেই ভালো রাখার মানুষটা নিজের দেশের মাঠে হয়তো শেষ ম্যাচ খেলছে আজ। হ্যাঁ, মেসির সাথে সাথে আমিও বড় হয়েছি। আমার দশ বছর বয়সে আমি যে মেসিকে দেখেছি, আজ আমার চব্বিশ বছর বয়সে সেই Messi হয়তো একটু বুড়ো হয়েছে। আমি জানি ফুটবল একটা হাই ইন্টেন্সিটি, খুবই ফিজিক্যাল একটা খেলা। আমি জানি সময়ের সঙ্গে সবাইকেই একদিন বিদায় নিতে হবে। তবে ফুটবল বিশ্বে আমার স্বপ্নের নায়কের যে বিদায়ের দিন চলে আসছে, সেটা আমাকে আজও কাঁদিয়েছে। হ্যাঁ, আমি কাঁদছি, কারণ আমার ফুটবল ঈশ্বর Lionel Messi তার দেশের মাঠে তার দেশ আর্জেন্টিনার হয়ে হয়তো শেষ ম্যাচ খেলে ফেলেছে। হ্যাঁ, আমি কাঁদছি, কারণ আমার ফুটবল ঈশ্বর মেসিকে হয়তো আমি আর বেশি দিন মাঠে দেখতে পাবো না, এটা ভেবে। ভালো থেকো Messi, আর আমাদের সকলকে ভালো রেখো তুমি। আমরা যে তোমায় খুব ভালোবাসি লিওনেল আন্দ্রেস Messi. তো বন্ধুরা, আর্জেন্টিনার এই তিন শূন্য জয়, মেসির জোড়া গোল ও সম্ভবত দেশের মাটিতে দেশের হয়ে নীল সাদা জার্সিতে মেসির শেষ ম্যাচ খেলা, এই নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।